আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা মা মেয়ে বসে কি খাই বলো তো? এটা কি?
আমি forgot.
ভুলে গেছো? এটা হচ্ছে lamb chicken mixed with rice.
দেখো পানিটা কি হয়ে গেছে।
আবার রাইস। <laughs> It's okay. না, আসো খাও।
চল।
তুমি একা একা তোমার ভালো লাগতেছিল? আমি ঘুমাইতেছিলাম।
না।
বিসমিল্লাহ। বানি, তোমাদের স্কুল তো অনেকদিন বন্ধ, তাহলে ফান হবে অনেক, রাইট?
না, কালকে বন্ধ না।
অনেকদিন বন্ধ।
পুরো সপ্তাহ বন্ধ মানে।
ও, ওয়ান উইক বন্ধ।
24 তারিখে খুলবে।
ড্যাডিকে বলো তাহলে আমাদের একটু কোথাও ঘুরতে নিয়ে যেতে। বলো, ড্যাডি, আমাদের তো স্কুল বন্ধ, তো আমাদের একটু ঘুরতে নিয়ে যাও কোথাও।
আমি জানি না।
আমরা একটু সুন্দর জায়গায় ঘুরতে যাবো ইনশাল্লাহ। ওকে, বিসমিল্লাহ।
লাইক একটা গ্রাসল্যান্ড মতো।
তুমি খালি পার্কে যাইতে লাইক করো?
Yeah.
ও খালি পার্কে যাইতে লাইক করে। বিবা ঘুমাইতেছে।
ও সাফওয়ানার সাথে খেলতে লাইক করি।
আর বান্ধবীর সাথে খেলতে লাইক করো?
না।
আমি তোমার ফ্রেন্ড হব, আমার সাথে খেলবা?
Okay.
মামি ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ড, right?
And Biba, I'm a best friend too.
Biba, Bismika,
Daddy.
Daddy.
Daddy, Ariel. <laughs> Paki.
আসো।
Fishy.
পাখি, ফিশি সবকিছু।
What is it? Bowie.
মাশাআল্লাহ, আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। সামনের মাসে তো বানির জন্মদিন, মানে বা
7 days
কই আসো।
7 days পরে।
আসো।
7 days আমার জন্মদিন।
নেক্সট মান্থে। আইসে ঢাকাইয়া মস্তান। এতক্ষণ মস্তানের মতো হাঁটতেছিল, এখন ক্যামেরা দেখে পকেটে হাত দিছে।
জেন্টল হয়ে গেছে। রাইট।
বানি, ওই পাশে আসো।
মানে সুপার কুল, রাইট?
মানে অনেক ভালো একটা মেয়ে না। খাও।
আমি আর বিবা, বুঝছো, ডক্টর থেকে এসে সাগরে ঢুকছি, ঢুকে ওকে খাওয়াইছি, ও হাঙ্গরি ছিল।
দুই বাপ বেটি মিলা রেস্টুরেন্টে খাই আসছো, রাইট?
যাবা মাঝে মধ্যে বানিকে নিয়েও যাবা।
মোরগ পোলাও নিবে, নিচে ও ব্রেড খাবে। তারপর ব্রেড দিছি, ব্রেড অনেক লাইক করছে, নিজে নিজে খাইছে অলমোস্ট।
ওকে খাও খাও,
কোন সিতে?
তোমার কি অবস্থা এখন শরীরে? ঘুম টুম গেছে?
ভালো লাগতেছে
আর ঘুম আসবে না তো এখন, অনেক ঘুমাইছো তো।
Yeah.
খাও,
না? না
মজা লাগতেছে তো।
আমি আর খাবো।
বলো, শেষ করো, শেষ পর্যন্ত খাও, চলে যাবো না। বানি তো আমাদের মতো ঝালও খেতে পারে মাশাআল্লাহ।
আজকে কি রান্না হবে?
বানিরে শিখাইতে হবে রান্না বান্না
আজকে কি করবা? ওই যে ইলিশ মাছ ভুনা,
করা যেতে পারে।
কি খাবা বলো?
ইলিশ মাছ তো আনছিল বড় দেখে একটা, না?
রান্না হয়নি তো। ভুনাটি ভালো লাগে আমার কাছে।